আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনার দোয়া এবং ভালোবাসা আলহামদুলিল্লাহ আমিও সুস্থ আছি। তো আজকে একটি আরসিসিএমও নিয়ে সেচের সংযোগ দিতে গিয়েছিলাম। তো গিয়ে দেখি সেচ সংযোগটি একটি চকের মধ্যে, রাস্তা থেকে প্রচুর দূরে। তো সেখানে গিয়ে প্রথমেই মিটারের স্ক্রুগুলো লুজ দেওয়ার পর আমরা মিটারটা ইনস্টল করার জন্য বোর্ডের সাথে লাগিয়ে দিচ্ছি স্ক্রু দ্বারা। তো মিটারটা স্ক্রু দিয়ে লাগানো হয়ে গেলে এখন আমরা যে লোড সাইডের তারটা আছে সেটা লাগাবো। তো গ্রাহক প্রান্তে লোড সাইডের যে তারটা সেটা আমরা এখন সংযোগ দেওয়ার জন্য প্লাস দিয়ে ইনসুলেশনটা ছুলে নেব। তো এখন লোড সাইডের তারটা আমরা হাতে দেখতে পাচ্ছেন নিউট্রাল পয়েন্টটা পেঁচিয়ে দেবো যাতে এটা লুজ সংযোগ না পায় কখনো। তো নিউট্রালটা পেঁচিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো নিউট্রালটা পেঁচানো প্রায় শেষ। এখন আমি ফেস লোড সাইডের ফেসটা ইনসুলেশনটা ছুলিয়ে নেব। এই যে সার্ভিসটার ইনসুলেশন কীভাবে ছুলি দেখতেই পাচ্ছেন। তো ছোলা কমপ্লিট, একটু বেশি ছিল সেটা কেটে ফেলে দিলাম। তো এখন লোড সাইডটা আমরা মিটারের সাথে সংযোগ দিয়ে দেব। প্রথমে ফেসটা সংযোগ দিচ্ছি। ফেসটা সংযোগ দেওয়া হলে নিউট্রালটা সংযোগ দেব। যেহেতু সেচের গ্রাহক, সোর্স সাইড এবং লোড সাইড খুবই পোক্তভাবে লাগিয়ে দিতে হবে যেন লুজ সংযোগ না পায়, তাহলে মিটারটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, যার কারণে খুবই টাইট করে লাগিয়ে দিচ্ছি। তো এখন নিউট্রাল পয়েন্টটা সংযোগ দিয়ে দিচ্ছি লোড সাইডের গ্রাহক প্রান্তের। আসলে এই সংযোগটা লাগাতে আসা অনেকক্ষণ সময় হেঁটে আসতে হয়েছে। রাস্তা থেকে প্রায় দুই থেকে তিন কিলোমিটার ভিতরে সেচের পাম্পটা। যাই হোক, এখন আমরা সোর্স সাইডটা সংযোগ দেব। প্রথমে নিউট্রালটা আমরা পেঁচিয়ে নেব। নিউট্রালটা পেঁচানো হয়ে গেলে বাড়তি অংশটুকু কেটে ফেলে দেব। এখন নিউট্রালটা আমি দূরে রেখে দেব, যেহেতু আমি ফেস তারটা ইনসুলেশন কাটবো। তো এখন ফেজে দেখতে পাচ্ছেন ফেস তার কেটে ফেলে দিলাম বাকি বাড়তি অংশটুকু। এখন ইনসুলেশনটা আমরা ছুলে সোর্স সাইডে সংযোগ দিয়ে দেব মিটারের। তো সোলা কমপ্লিট, এই যে সংযোগ দিয়ে দিছি। এখন স্ক্রুগুলো টাইট দিয়ে দেব যেন সংযোগটা লুজ না থাকে।
তো এখন ফেজ দেওয়া শেষ, এখন নিউট্রাল পয়েন্টটাও সংযোগ দিয়ে দিচ্ছি। সবগুলো সংযোগ কমপ্লিট হয়ে গেলে আমরা কভার লাগিয়ে সিল করে দেবো মিটারটা, যেন অবৈধ না করতে পারে। তো মোটামুটি সোর্স এবং লোড দোনোটাই সংযোগ দেওয়া কমপ্লিট। তো ওপরের যেই নিউট্রাল পয়েন্টের স্ক্রুটা আছে সেটাও টাইট দিয়ে দেবো, যেন কোনো ক্রমে লোড সংযোগ না হয়। তো মোটামুটি সবগুলো পয়েন্টই খুব ভালোভাবে টাইট দেওয়া কমপ্লিট। তাও চেক করে দিচ্ছি কোথাও লুজ আছে কিনা, যেন গ্রাহক কোনো মিটার পড়ার কারণে হয়রানি না হয় বা লুজ সংযোগ না পায়। আমরা আসলে গ্রাহক সেবা নিশ্চিত করে থাকি সব সময়। তো খুবই টাইট করে দিচ্ছি স্ক্রুগুলো, যেন কোনো ক্রমেই লুজ না পায়। এতে করে মিটারটা লোড নিতে পারবে ভালো এবং মিটারটা পুরা সম্ভাবনা খুব কম থাকবে। ওভারলোড হলে তো পুড়বে, সেটা স্বাভাবিক, কিন্তু লুজ জনিত কারণে কোনো সময় মিটারটা পুড়বে না। তো মোটামুটি পরিশ্রম, প্রচুর পরিশ্রম হচ্ছে, দেখতেই পাচ্ছেন। তো প্রত্যেকটা স্ক্রু খুব ভালোভাবে যত্ন সহকারে টাইট দেওয়া হয়ে গেছে। এখন কভারটা লাগিয়ে দেব সুন্দর করে। কভারটা লাগাচ্ছি, দেখছেন। কভারটা ধরতে গেলে একটি সেফটির মতো কাজ করে, যেন কেউ হাত দিতে না পারে, বিদ্যুৎ লাইনে যেন কেউ শর্ট না খায়, সেজন্য কভারটা এক প্রকার রক্ষা কবচ হিসেবে হিসেবে কাজ করে। তো আমাদের মিটারটা প্রায় সম্পূর্ণ লাগানো কমপ্লিট, এখন শুধু সিল লাগানোটা বাকি আছে। তো সিল এখনই করে দেব, যেহেতু লাইন পেয়েছে গ্রাহক। আমাদের যে মিটারের কান বরাবর দেখতে পাচ্ছেন এই যে সিল, এখন এই সিলটা সংযোগ দিয়ে দেব। সিলটা লাগানো কমপ্লিট হয়ে গেলে আমাদের কাজটা সম্পূর্ণ হয়ে যাবে। আমরা অন্য একটি কাজ করার জন্য উদ্দেশ্যে রওনা দেব। তো আমরা এভাবেই পরিশ্রম করে গ্রাহক সেবা নিশ্চিত করে থাকি।